25। আজকে দেখাবো তোমাদের নতুন একটা টপিক, সেটা হলো বাংলা গদ্যের আমার পথ, লিখছেন কবি কাজী নজরুল ইসলাম। দেখি আমরা নজরুল সম্পর্কে একটু তথ্য। আমার পথ লিখছেন কবি কাজী নজরুল ইসলাম। তার জন্মসাল হলো 1899, 24শে মে, মৃত্যু হলো 1976, 29শে আগস্ট। এই কথা বলো না। পিতা কাজী ফকির আহমদ, মাতা হলো জাহেদা খাতুন। তিনি 1917 খ্রিস্টাব্দে বাংলাদেশ সেনাবাহিনীতে তৎকালীন সময় যোগদান করেছিলেন। তার সম্পর্কে আরেকটু তথ্য দেখি। এই যে আমার পথ তিনি লিখছিলেন, আমার পথ যে একটা গল্প, এটা নেওয়া হয়েছে তোমার রুদ্রমঙ্গল গল্প গ্রন্থ থেকে। এরপর তিনি কয়েকটা উপন্যাস লিখছিলেন, সেটা হলো বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। কয়েকটা গল্প গ্রন্থ তিনি লিখছিলেন, এটা হলো ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা এবং রাজবন্দির জবানবন্দি ও রুদ্রমঙ্গল। আমার পথ গল্পের মূল বিষয়টা হলো যে কবি কাজী নজরুল ইসলাম ব্রিটিশ আমলে তিনি সত্য প্রচার করতে চেয়েছিলেন, কিন্তু তিনি যখনই সত্য প্রচারের কথা বলতেন তখনই তার উপর বিভিন্নভাবে নির্যাতন করা হতো এবং তিনি এই নির্যাতনের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ব্রিটিশদের কাছ থেকে কৌশলে তিনি এই সত্য প্রচারের পথ বেছে নিয়েছিলেন, যার প্রমাণ আমরা পাই তার লেখা একটা গল্প আমার পথ থেকে। আমার পথে উনি মূলত বাঙালিদেরকে শিক্ষা দিয়েছেন যে সত্যের পথে থাকো। কিসের পথে থাকো? সত্যের পথে থাকো। এবং এই সত্যের পথে থাকতে গিয়ে অনেক বাধা বিপত্তিও আসতে পারে। তো উনি এখানে এই গল্পের মধ্যে আরেকটা মেসেজ আমাদের দিয়েছেন, সেটা হলো যে কোনো কিছু না বুঝে বোঝার ভান করা যাবে না, বোঝার ভান করা যাবে না। যেমন আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে যারা অনেক কিছু বুঝে না, কিন্তু মানুষের বাহবা পাওয়ার জন্য তারা আসলে বোঝার মতো একটা অভ্যাস বা ভান করে, যাতে মানুষ তাদেরকে প্রশংসা করে। কবি নজরুলের কাছে এটা একটা ভণ্ডামি। এর চেয়ে তিনি মানুষের সাথে প্রতারণা করতে রাজি আছেন, কিন্তু তিনি এটা করতে রাজি নন। এজন্য তিনি দেশ, সমাজ এবং মানুষের কাছে উদাত্ত আহ্বান জানিয়েছেন যে কোন মানুষ যেন এই ভণ্ডামি না করে। আর এই গল্পের মাধ্যমে তিনি আরো কয়েকটা মেসেজ দিয়েছেন, সেটা হলো যে তিনি এখানে বুঝিয়েছেন যে সত্যকে যদি কোনো মানুষ চেনে তাহলে সে সত্যকেই ভয় করবে, কারণ সত্যের যে প্রভাব মানুষ এটা বুঝতে পারে। আর মিথ্যাকে তারাই হলো চিনে যারা মিথ্যা বলে, যারা মিথ্যা বলে। এবং মিথ্যাবাদীরা তারা সর্বদা মিথ্যার উপরেই থাকে, তাদের উপরে সত্য কোনো পরোয়া করে না। কবি কাজী নজরুল ইসলাম তার এই আমার পথ গল্প গ্রন্থের মাধ্যমে তিনি আসলে পুরো বাঙালি সমাজকে যে পরঅবলম্বন অর্থাৎ পরের উপর যে নির্ভরতা, এই নির্ভরতা থেকে বেরিয়ে আসার জন্য তিনি উদাত্ত আহ্বান করেছেন। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং ভিডিওটি পুরোই দেখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো। Thank you.